অনেকগুলো মাঠ রয়েছে, এই মাঠ থাকার পরেও কেন কেন আপনারা এই যে সার্কিট হাউসের সামনে যে রাস্তাটি রয়েছে এটি আটকে কেন প্রোগ্রাম করছেন? অন্য জায়গায় তো করতে পারতেন।
প্রথম কথা হলো, পটুয়াখালী শহরের যে মাঠগুলো আছে সবগুলোই এখন কর্দমাক্ত বৃষ্টির কারণে। এখন তো বর্ষাকাল, তাই এই পাশেও একটা মাঠ আছে, আমরা এখানেও দেখেছি যে কর্দমাক্ত, আর যে কোনো সময় বৃষ্টি আসে, তো বৃষ্টি আসলে এখানে কোনো প্রোগ্রাম করা যায় না। আর সব দিক বিবেচনায় এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এই রাস্তার বিকল্প 2-3টা রাস্তা তিন দিকে আছে। এই রাস্তার মাঝখানে যদি আমরা কোনো মিটিং করি বা প্রোগ্রাম করি বা পথসভা করি, তাহলে কারো কোনো কষ্ট হবে না, জনগণের ভোগান্তি হবে না। আমরা এই বিবেচনায় এই জায়গাটা নিয়েছি এবং সার্কিট হাউসের পিছনে তার গেট দিয়ে কিন্তু ঢোকার ব্যবস্থা আছে, ভিন্ন ব্যবস্থা আছে। তো এই কারণে এই জায়গাটাই আমাদের কাছে মনে হয়েছে যে প্রোগ্রাম করার জন্য বা একটা পথসভা করার জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। জনগণের ভোগান্তিও হবে না, প্রোগ্রামটাও সুষ্ঠু হবে, মানে সুষ্ঠুভাবে বাস্তবায়ন হবে। তাই আর যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমার মনে হয় কারো কষ্ট পাওয়ার কথা না, তারপরও পেয়ে থাকলে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, এই প্রোগ্রামের মাধ্যমে জনসাধারণ বা ছাত্র যারা রয়েছেন তাদের আসলে কি বার্তাটা আপনারা পৌঁছাতে চাচ্ছেন?
বাংলাদেশে নতুন একটা বন্দোবস্তের কথা আমরা বলতেছি, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ ব্যবস্থা করার জন্য, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করার জন্য আমরা নতুন রাজনীতি নিয়ে আসছি। এই রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার জন্য আমরা সবাইকে উদ্যত আহ্বান জানাই এবং আমরা মনে করি এই ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরে একটা নতুন বাংলাদেশ হওয়া উচিত এবং সেই বাংলাদেশ করার জন্যই আমাদের নতুন রাজনৈতিক পথচলা বা পদচারণা। আমরা আমাদের জনগণকে আহ্বান জানাই, পটুয়াখালীবাসীকে আহ্বান জানাই, আপনারা আসুন, আপনার কাছে আমরা যাব, আপনার দুয়ারে আমরা যাব, আমাদেরকে দেখুন, আমাদের কথা শুনুন, আপনার কথা আমাদেরকে বলুন, এরপর একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে সহযোগিতা করুন।
বলেন, পটুয়াখালী আগামীকালকে কে কে আসছে কেন্দ্রীয় নেতারা?
আগামীকালকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে কেন্দ্রীয় কমিটির প্রায় 120 জন সদস্য এখানে আসবেন এবং তারা সারা দেশে ঘুরতেছেন, পদযাত্রায় অংশগ্রহণ করতেছেন। এই জন্য আমাদের যে প্রস্তুতি অনেকটাই সম্পূর্ণ। আমাদের শুধুমাত্র এখানে একটা মঞ্চ হচ্ছে, এই মঞ্চটা হয়ে গেলেই পুরোপুরি সকল কাজ সম্পন্ন হবে।
আসলে আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন পর্যন্ত পটুয়াখালীতে তুমুল বৃষ্টি হয়েছে, কারণ মাঠঘাট যা ছিল সবকিছু পানিতে তলানো ছিল, কারণ এখন যা আছে কাদাযুক্ত। এখন ওরকম আমাদের কালকে জুলাই পদযাত্রা যেরকম মানুষ আসার কথা, মানে আসবে, ওরকম স্পেস দেওয়ার মতো মাঠ এখন পাইতেছি না, মানে শুকনো। এই জন্য আমরা এই হৃদয় তরুয়া চত্বরের এখানে আমরা স্টেজ করেছি। তারপর আমরা এখানে দেওয়ার কারণ ওই যে আমরা এই রাস্তা যদি আটকাই, মানে মানুষজন আর মানে ফুল হয়, তাহলে এদের মানুষ চলাচলের জন্য বিকল্প রাস্তা আছে ডিসি বাংলোর সামনে দিয়ে ওই রাস্তা, তারপর তিতাস মোড় দিয়ে ব্যামাগর এই রাস্তা বিকল্প রাস্তা রেখে আমরা এই স্থানটি ভালোভাবে যাতে জনসাধারণের কষ্ট না হয়, এই জন্য আমরা এই রাস্তা এখানে দিচ্ছি।